পটল চিংড়ি আপনারা অনেকে অনেক রকমভাবেই খেয়েছেন, কিন্তু আমি আজকে আপনাদের করে দেখাবো সম্পূর্ণ ভিন্ন ধরনের। আর আজকের এই পটল চিংড়ির রেসিপিটি আপনারা কিন্তু পুরোটাই দেখতে থাকুন, একদমই টেনে টেনে দেখবেন না। আর আশা করছি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগবে। আর এটি খেতে কিন্তু খুবই সুস্বাদু। আর বন্ধুরা, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন আর লাইক, কমেন্ট, শেয়ার করুন। নমস্কার, সুজাতা রান্নাঘরে সবাইকে স্বাগত। তো এর জন্য আমি পটল নিয়েছি, পটলটাকে কেটে নিয়েছি এবং কড়াতে তেল বসিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেলে পটলগুলোকে আমি এবার ভাজতে দেব। পটলগুলোকে আমি একটু লাল লাল করেই ভেজে নেব। আর এই রান্নাটা কিন্তু করতে হবে সর্ষের তেলে, তবেই না এটা খেতে খুব ভালো লাগবে। তো এই পটলের মধ্যে আমি একটু সামান্য পরিমাণ হলুদ দিয়ে দিয়েছি। হলুদটা দিয়ে একটু লাল লাল করেই ভেজে নিয়েছি। আর পটলগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি কিন্তু পটলগুলোকে তুলে নেব। এবার এই রান্নাটাতে আমি আলুও ব্যবহার করব, তো সেই কারণে আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এবারে আমি ওই তেলের মধ্যেই ভেজে নেব চিংড়ি মাছ। চিংড়ি মাছটাকেও কিন্তু আমি একটু লাল লাল করেই ভাজবো, তবে খুব বেশি ভেজে নেব না। বেশি ভেজে নিলে এর গন্ধটা কিন্তু বা এর স্বাদ সেরকম থাকবে না, তো সেই কারণে আমি একটু হালকাভাবেই ভাজবো। আর কিছুক্ষণ ভাজার পরে চিংড়ি মাছ এমনিতেই একটু লাল লাল হয়েই যায়। একটু লাল লাল হয়ে গেছে, এবার কিন্তু আমি চিংড়ি মাছটা তুলে নেব। এবার এর জন্য কিছু মশলা আমি নেব। আমি এখানে নিয়েছি 1 চামচ পরিমাণ রসুন বাটা, পেঁয়াজ বাটা, হাফ চামচ পরিমাণ আদা বাটা আর একটা টমেটো কুচি, একটু বড় সাইজেরই নিয়েছি। এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব আরও খানিকটা তেল। তেলটা গরম হয়ে গেলে ওর মধ্যে এলাচ, লবঙ্গ, দারচিনি ফোড়ন হিসাবে ব্যবহার করব। একটু ভাজা ভাজা হয়ে যাবে, তারপরে ওর মধ্যে রসুন বাটাটা দিয়ে দেব। রসুন বাটাটা দিয়ে রসুনটাকে একটু ভালোভাবে ভাজতে থাকবো। রসুনটা একটু ভাজা ভাজা হয়ে গেলেই তারপরেই ওর মধ্যেই দিয়ে দেব পেঁয়াজ বাটা। পেঁয়াজ বাটাটা দিয়েও কিন্তু একটু ভালোভাবে ভেজে নেব। একটু নাড়াচাড়া করে নেব, নিয়ে একটু পেঁয়াজটাকে ভালোভাবে ভেজে নেব। পেঁয়াজটা থেকেও কিন্তু তেলটা ছাড়তে শুরু করেছে। এবার ওই পেঁয়াজের বাটাটা ভাজা হয়ে গেলে ওর মধ্যে দিয়ে দেবো আদা বাটা। আদার বাটাটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। টমেটো কুচি দিয়ে একটুখানি ওর মধ্যে লবণ ছড়িয়ে দেব, তাহলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আর একটু সামান্য পরিমাণে জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা পুড়ে না যায়।
এবার এটা কিন্তু খানিকক্ষণ একটু ঢাকা দিয়ে রেখে একটু ফোটাতে দেবো। তারপরেই ওর মধ্যেই দিয়ে দেবো হলুদের গুঁড়ো 1 চামচ পরিমাণ, আর দিয়ে দেবো জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, সবই 1 চামচ পরিমাণই দিয়েছি। দিয়ে আবারও মশলাটাকে ভালোভাবে নাড়াচাড়া করব। মশলাটা ততক্ষণ কষানো হোক, তো এদিকে আমি একটা ছোটো একটা কড়ার মধ্যে আমি 2 চামচ পরিমাণ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালটা নিয়ে একটু ভেজে নেব আর কি, শুকনো কড়াই ভেজে নিয়েছি। চালটা আমার ভাজা হয়ে গেছে। আর এদিকে মশলা কষানোটা কেমন হয়েছে দেখুন, মশলা কষানোটা প্রায় হয়ে গেছে। এবার আমি ওতে দিয়ে দেবো 2 চামচ পরিমাণ টক দই। টক দই দিয়ে আরও বেশ খানিকক্ষণ ধরে মশলাটাকে কষাতে থাকবো, যতক্ষণ না পর্যন্ত মশলাটা থেকে তেল ছেড়ে আসে। এবার দেখুন তেলটা আস্তে আস্তে কিন্তু ছেড়ে আসছে মশলা থেকে, আর এই মশলাটা প্রায় কষানো হয়ে গেছে। এবার এর মধ্যেই আমি দিয়ে দেব আগে থেকে যে ভেজে রেখেছিলাম আলুটা, আলু প্রথম দেব। আলুটা দিয়েও একটু বেশ মশলার সাথে কষিয়ে নেব। তারপরেই অ্যাড করব পটল ভাজা। পটলটা দিয়েও একটু নাড়াচাড়া করে নেব। এবার এর মধ্যেই দিয়ে দেব ভেজে রেখেছিলাম যে চালটা, সেই চালটাই এর মধ্যে দিয়ে দেব। দিয়ে বেশ একটু নাড়াচাড়া করে নেব। আর এই চালটা দিলে এই পটল চিংড়ির টেস্ট দুর্দান্ত লাগে। এবার এর মধ্যে আমি দিয়ে দেব গরম জল করে রেখেছিলাম, গরম জলটাই এর মধ্যে অ্যাড করব। তারপর এটা ঢেকে কিছুক্ষণ ফোটাতে দেব। এবার ঢাকনা খুলে চালটা একটু হয়েছে কিনা আমি দেখব। আর খুব সুন্দর একটা গন্ধও বেরাচ্ছে। এবার একটু চালটা হয়েছে কিনা আমি দেখে নেব। চালটাও প্রায় হয়ে হয়ে এসছে। এবার এর মধ্যে চিংড়ি মাছ অ্যাড করব। চিংড়ি মাছটা দিয়েও কিন্তু একটু নাড়াচাড়া করে নেব। তারপরে ঢেকে খানিকক্ষণ আবার ফোটাতে দেব। এবারে ঢাকনা খুলে এবার এর মধ্যে দিয়ে দেব নারকেল, শুকনো নারকেলের 1 চামচ দিয়েছি আমি এখানে। আর দিয়েছি গোলমরিচের গুঁড়ো 1 চামচ আর গরম মশলা 1 চামচ। তারপরে এর মধ্যে একটু 1 চামচ পরিমাণ লেবুর রসও দিয়ে দিয়েছি। কি সুন্দর গন্ধ উঠছে, অপূর্ব খেতে এই পটল চিংড়ি। আপনারা এইভাবে একবার হলেও বানিয়ে দেখবেন, আশা করছি আপনাদের এইরকম পটল চিংড়ি খেতে ভালো লাগবে। আর আমি এভাবেই পটল চিংড়িটা বানাই। এবার এর মধ্যে দিয়ে দিলাম একটু ধনেপাতা কুচি। তারপরে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, দেখুন দেখতে কত সুন্দর হয়েছে।
ভারী মজা করেই খাওয়া যাবে। এরকম একটা পটল চিংড়ি হবে আর গরম গরম ভাত, দুর্দান্ত খেতে লাগবে। যে কোনো অনুষ্ঠানে বা কোনো নতুন গেস্ট ফেস্ট এলে এরকম রান্না করে খাওয়াবেন, দারুণ মজার খেতে হয়। আপনারা এইভাবে বানিয়ে খান। আর আশা করছি আমার আজকের রেসিপি আপনাদের ভালো লাগবে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হবে পরে আরেকটি নতুন ভিডিওতে। নমস্কার।